হ্যালো বন্ধুরা, গুড নুন সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও কিন্তু ভালো আছি। তো দেখো এদিকে রেডি হয়ে নিয়েছি, এক জায়গায় যাচ্ছি আর কি। তো যেতে যেতে দেখো এদিকে আমাদের স্কুল, তো এটা হচ্ছে আমাদের পুরনো গেট, কারণ ওভারব্রিজ করার পর গেটটা ঢাকা পড়ে গেছে আর এদিকে তৈরি হয়েছে নতুন গেট। তো তারপরে এদিকে স্কুলে হচ্ছিল শিক্ষক দিবস, আর বান্ধবীরা সবাই মিলে এদিকে ওরা যাচ্ছিল, বালুরঘাটে এসেছিল। আর এদিকে দেখো পার্কের সামনে এতটা পরিমাণ ভিড়, দেখে মনে হচ্ছে যে শিক্ষক দিবস না, এখানে হচ্ছে প্রেম দিবস শুরু হয়ে গেছে। দুদিন পরে তো শিক্ষক দিবস হয়তো উঠেও যেতে পারে। তো যাই হোক, তারপরে আমরা চলে এসেছি বালুরঘাটে। এখানে দেখতে পেলে কতগুলো ডক্টরের নাম আছে, কে কবে বসে সেগুলোই আছে। এদিকে ডাক্তার দেখানো হয়ে গেছে, আর উনি হচ্ছে আমাদেরকে দেখিয়ে দিচ্ছিল যে কী রকম ব্যায়াম করতে হবে কিভাবে। তো তারপরে ডক্টর দেখে রিপোর্ট করতে দিয়েছিল, তো সেগুলো নিয়ে আমরা চলে এসেছি ল্যাবে এখানে রিপোর্ট করতে। আর এদিকে কিন্তু রক্ত টেস্ট করতে দেওয়া হয়ে গেছে, রক্ত পরীক্ষা করতে দেওয়া আর কি। আর এদিকে হচ্ছে ছবি করা হচ্ছিল, তো প্রথম একটা ছবি করা হয়ে গেল, তো এটা হচ্ছে সেকেন্ড, তো এটা আবার ছবি করছে। টোটালি দুবার ছবি করা হলো। তারপরে দেখো আমরা আবার বাড়ির দিকে চলে এসেছিলাম। তো আসার পথে দেখো পার্কের সামনে তখন যতটা ভিড় দেখেছিলে, এখন কিন্তু তার থেকে বেশি পরিমাণে ভিড় হয়ে গেছে। মানে কি বলবো, শিক্ষক দিবস না এদিকে মানে সবাই পার্কেই ঘুরতে আসে বেশি। তো আসার পথে কিন্তু আমরা একটু গিয়েছিলাম বিশালে, তো দেখি যদি পছন্দ হয় কিছু নেব। তো তারপরে এদিকে চলে এসেছি ভেতরে, এসে এদিকে এখানে শুধু সব কিছু মানে ছেলেদের ড্রেস, মেয়েদেরও আছে খুব কম। আর এদিকে দেখো ও হচ্ছে হাফ প্যান্টগুলো দেখছিল, কিন্তু অতটা ভালো লাগছিল না। আর ওকে আমি বলেছিলাম এই গেঞ্জিটা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু ও বলছিল কোনো একটু ডিজাইন নেই, এমনি নেব না। আর এদিকে দেখো আমরা সেকেন্ড ফ্লোরে চলে এসেছি, এসে দেখি এদিকে কত সুন্দর সুন্দর জুতো। জুতোগুলো তো পছন্দ হয়েছিল, বাট আমি আগে জুতো আমার নেওয়া হয়ে গেছে, তাও পছন্দ হয়েছিল নেব, কিন্তু পায়ে হলো না, এক সাইজ বড় হয়ে গেছে, এই জন্য নেওয়া হয়নি। তারপরে আমরা আর অন্য জায়গায় চলে এসেছিলাম। এসে এখানে শুধু দেখো খাওয়ার জিনিস, এখান থেকে আমরা চিপস নিয়ে নিয়েছিলাম, মানে বিঙ্গো তেড়ে মেরে দুটো নিয়েছিলাম আর একটা কিন্তু ফ্রি পেয়েছিলাম। তারপরে আমরা নিচের ফ্লোরে চলে আসলাম। এখানে দেখো সব কিছুই মেয়েদের জামা কাপড়, প্লাজো, মানে মেয়েদের যা যা লাগে A to Z সব কিছু আছে। তো দেখো টপগুলো কিন্তু খুব সুন্দর লাগছে, কিন্তু আমি টপ পরি না। আর এদিকে অনেক সুন্দর সুন্দর জামা আছে, কিন্তু আমার পছন্দ হয়নি, তারপরও বাড়ি চলে আসছিলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর পেজটাকে অবশ্যই ফলো করে দিয়ে পাশে থেকো।